আপনারা যারা আপনাদের মোবাইলের গুরুত্বপূর্ণ অ্যাপস বা গোপন অ্যাপসগুলো লুকিয়ে রাখতে চান বা হাইড করে রাখতে চান, আপনি চাচ্ছেন আপনার এই অ্যাপসগুলো যাতে অন্য কেউ দেখতে না পারে, সেটা কিভাবে করবেন, এই অসাধারণ কাজটি কিভাবে করবেন আজকে আপনাদের সাথে সেই বিষয়ে আলোচনা করব এবং প্রমাণ সহ আপনাদের দেখাবো যে এই কাজটি কিভাবে করবেন। আপনারা যারা চাচ্ছেন আপনাদের ফেসবুক মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা যে কোনো অ্যাপস আপনারা যদি লুকিয়ে রাখতে চান, গোপন রাখতে চান অথবা হাইড করে রাখতে চান, এই কাজটি আপনারা কিভাবে করবেন সাথেই থাকেন, আপনাদের আজকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিব। আপনাদের দেখাবো কিভাবে হাইড করতে হয়, আগে কেমন এবং পরে কমে পরে কেমন। কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না, কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে না, এটা শুধুমাত্র আপনার হাতের মোবাইল দ্বারাই হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখেন, তাহলেই শিখতে পারবেন এবং আপনিও ওই গুরুত্বপূর্ণ কাজটি করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে আপনাদের দেখাই, দেখেন এখানে আমার কার্ড, ক্যালকুলেটর, হোয়াটসঅ্যাপ এই তিনটা আমার স্ক্রিনে শো করতেছে। এই তিনটা আমি আপনাদের হাইড করে দেখাবো আসলে হয় কি না, প্রমাণ সহ সহ দেখাবো। তাহলে কিভাবে করবেন, তার জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের মোবাইলে সেটিংস অপশনে। সেটিংসে আসার পর আপনারা এই যে এখানে সার্চ বারে লিখতে হবে hide app, I D E hide hide লিখলে অলরেডি পড়বো হাইড অ্যাপ। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে আসলেই কিন্তু আমার এখানে আমি পেয়ে গেছি দেখেন হাইড অ্যাপস নামের একটা অপশন। আপনারা এখান থেকে হাইড অ্যাপস খুঁজে নেবেন। যদি কেউ এখান থেকে না পান হাইড অ্যাপস, তাহলে এখান থেকে আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখবেন প্রাইভেসি আছে কোন জায়গায়, যেখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসি থেকেও কিন্তু আপনারা হাইড অ্যাপটা খুঁজে নিতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে হাইড অ্যাপস, এই যে এখানে হাইড অ্যাপস সার্চ করবেন। সার্চ করার পরে এটা কিন্তু আপনার মোবাইল দ্বারা হবে, কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না। এই যে হাইড অ্যাপস আসার পর এই হাইড অ্যাপসে ক্লিক করবেন। হাইড অ্যাপসে ক্লিক করার পর এখানে আবার হাইড অ্যাপস পেয়ে যাবেন, এই হাইড অ্যাপসে আবার ক্লিক করবেন। বন্ধুরা এটা আমার স্যামসাং মোবাইল, আপনাদের হাতে যদি অন্য ধরনের কোনো মোবাইল থাকে তাহলে কিন্তু সেটা প্রাইভেসি থেকে করে নিতে হবে। এখান থেকে হাইড অ্যাপসে ক্লিক করবেন। হাইড অ্যাপসে ক্লিক করার পর এখানে আপনার সমস্ত ফোল্ডার দেখতে পাবেন। এখানে দেখেন আমার কিন্তু সমস্ত অ্যাপস এখানে শো করতেছে।
দেখেন আমি আপনাদের দেখাবো আজকে তিন, যেমন আমি যে আমার হোয়াটসঅ্যাপ এটা সিলেক্ট করলাম, যেটা সিলেক্ট করবেন সেটা কিন্তু আপনার এইখানে হাইড হয়ে যাবে। অলরেডি আমার হোয়াটসঅ্যাপ এখানে চলে এসেছে। এরপর আপনাদের দেখাবো তিনটা দেখাইছি, সেই তিনটাই আমি দেখাবো। এরপর আসলে কি ক্যালকুলেটর, আমি এখানে দেখেন ক্যালকুলেটর, ক্যালকুলেটর, এই যে আবার ক্যাপকাট, দেখেন এখান থেকে আমি এই ক্যাপকাটটা হাইড করে দিলাম, এখান থেকে ক্যালকুলেটরটা আমি হাইড করে দিলাম। এই দেখেন যে তিনটার কথা বলছিলাম দেখাবো, এই যে সেই তিনটাই এখানে হাইড করলাম। হাইড করার পর নিচে দেখতে পাবেন ডান অপশন, এখানে ডান করে দিবেন। ডান করার পরে কিন্তু আপনার এই অ্যাপসগুলো সব হাইড হয়ে গেল। দেখেন যদি বিশ্বাস না করেন আমি আপনার মূল স্ক্রিনে চলে আসলাম, এখানে আপনাদের একটা একটা করে দেখাবো। এখান থেকে আমার শুরু, খুব ভালো করে লক্ষ্য করেন, এখানে আমার ক্যালকুলেটর, ক্যাপকাট অথবা ই আছে কিনা, যে অ্যাপসগুলো আমি হাইড করলাম, দেখেন একটু ভালো করে আমার স্ক্রিনটা খেয়াল করেন, দেখেন আছে কিনা। এগুলো দেখেন প্রত্যেকটাই দেখেন এখানে আছে কিনা, এই দেখেন সেটা কিন্তু দেখেন আমার স্ক্রিন এখানে কিন্তু ছিল, অ্যাপসগুলা লাস্টে এখানেই ছিল, এখন কিন্তু এখানে নাই। তার মানে আমার প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখান থেকে হাইড হয়ে গেছে। এখন কেউ চাইলে কিন্তু আমার এগুলা কেউ খুঁজে পাবে না। এখন আপনাদের দেখাবো কিভাবে আবার আপনার স্ক্রিনে আনবেন বা ফ্রন্টে আনবেন। তার জন্য আবার আপনারা সেটিংয়ে চলে যাবেন, এখান থেকে আবার হাইড অ্যাপসে চলে যাবেন। আপনার যখন প্রয়োজন হবো তখন কিন্তু আপনারা এইভাবে আবার আনবেন। আসার পর আবার হাইড অ্যাপসে চলে যাবেন, আসার পর আবার এখান থেকে অ্যাপসে যাবেন। এখানে যে তিনটা দেখতে পাচ্ছেন, এই তিনটা আপনার যেটা প্রয়োজন হবে সেটা এখান থেকে ক্লিক করে দিবেন, সেটা আবার ওপেন হয়ে যাবে। তারপরে ডান করবেন, ডান করার পর আবার কিন্তু অ্যাপসগুলো ওপেন হয়ে গেছে। দেখেন বিশ্বাস না হয় আমি দেখাই আপনাদের লাস্টে, এই যে দেখেন আবার এখানে দেখেন এই যে ক্যাপকাট, ক্যালকুলেটর, হোয়াটসঅ্যাপ তিনটা কিন্তু আমার অলরেডি আবার এসে গেছে। আগে হাইড করা ছিল তখন কিন্তু এখানে শো করে নাই। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।